আমার গনার দিল ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। আমার গনার দিল ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে আমায় কবরের মাটি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ এক আয়াতের মধ্যে বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আরে আওয়াজটা একটু দূরে দেন লাগবো, কোন আল্লাহু আকবার। যা কয়জনে আছেন একটু দূরে দূরে দেব। আল্লাহ বলছে এই উম্মতের মুহাম্মদি অর্থাৎ বনি আদমকে আল্লাহ তাআলা অন্য অন্য মাখলুকের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছে। সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হলো বনি আদম। আল্লাহ কয়, বান্দারে, তোমাকে যত মাখলুক আছে সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠত্বর ঘোষণা দেওয়া শেষ নয়। যত মাখলুক আমি আল্লাহ বানাইছি সমস্ত মাখলুকের চাইতে আমি আল্লাহ তোকে সুন্দর করে বানাইছি। মানুষ সবচেয়ে বেশি সুন্দর। আমরা ময়না পাখি রে কই কত সুন্দর গো ময়না পাখি, টিয়া পাখি কত সুন্দর, হরিণ কত সুন্দর। তারা বলে মানুষ আমি যে সুন্দর এই কথা আল্লাহর কোরআনে নাই, তুমি যে সুন্দর এই কথা আল্লাহর কোরআনে। আল্লাহ এক আয়াতে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয় বান্দা, লাকাদ খলাকনাল ইনসান, নিশ্চয় আমি মানুষকে ফি আহসানি তাকওয়িম, আহসানু লিকুল্লি শাই, প্রত্যেকটি বস্তু থেকে আল্লাহ মানুষকে সর্বসুন্দর করে সৃষ্টি করেছেন। আর তো দূরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা শ্রেষ্ঠত্ব দিলাম, ও বান্দা অসংখ্য অগণিত নিয়ামত দিলাম। আচ্ছা বলেন তো দেখি, হাত কার দেওয়া নিয়ামত? আরো জোরে বলতে হবে, হাত কার দেওয়া নিয়ামত? চোখ কার দেওয়া নিয়ামত? জবান? আল্লাহ আয়াতের মধ্যে বলে দিছে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ কয় আলাম নাজআল লাহু আইনাইন, এ বান্দা দুইটা চোখ আমি আল্লাহ তোকে দিলাম, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, দুইটা টুটের মাঝখানে একটা জিহ্বা আমি আল্লাহ দিলাম। বান্দারে তোরে সুন্দর করে বানানোর পরে যদি দুইটা টুট না থাকতো, যদি টুট না থাকে কোটিপতির ছেলে হইলেও কেউ মেয়ে বিয়া দিল নইলে, টুট নাই। এই টুট ছাড়া মানুষের ভালো দেখা যাইব? কিন্তু এই টুট দিয়া বান্দা তোর সৌন্দর্যকে আমি আল্লাহ বৃদ্ধি করে দিলাম, এই যে নিয়ামত দিলাম, আমি আল্লাহর কাছে কোনোদিন হাত চাও নাও, পাও চাও নাও কোনোদিন। হে বান্দা, এই চোখ তুমি কোনোদিন আমার কাছে চাও না, আমি আল্লাহ তোমাকে এই নিয়ামতগুলো দিয়েছি, বলি আলহামদুলিল্লাহ। এজন্য আমার ভাইয়ারা, এই সুন্দর বডি, এই সুন্দর দেহ, এই চামড়া একদিন আবার শেষ হয়ে যাবে, মাটি খেয়ে ফেলবে, ঠিক না? আল্লাহ বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, হে মানুষ, আমি মানুষের মরণ এবং জীবন বানাইলাম। আমাদের মরণ জীবন কার হাতে? আল্লাহ এক আয়াতের মধ্যে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয়, বান্দা, আমার মরণ, আমার জীবন, আমার নামাজ, আমার কুরবানি লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য। কার জন্যে? তাহলে বোঝা গেল আমাদের মরণটাও কার হাতে? এই জন্য আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আমরা ছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আবার কিন্তু আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না, আমাদেরকে পৃথিবী থেকে চলে যাইতে হবে। বান্দারে, তুমি দুনিয়া থেকে একদিন চলে যাবা, একদিন ছিলা না, দুনিয়াতে আসলা, আবার কিন্তু এই দুনিয়া থেকে তোমার চলে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, আবার কিন্তু দুনিয়াতে ঘুরায়া ফিরায়া এই মাটির নিচে তোমাকে নিয়ে যাব। তাহলে আমার ভাইয়ারা, বোঝা গেল আমরা পৃথিবীতে কেউ বেশি দিন থাকতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমরা বেশি দিন কেউ থাকতে পারবো না, আল্লাহ আবার দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যাবেন। তবে বান্দা, আল্লাহ যেহেতু আল্লাহ খলাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ বান্দার প্রথম মৃত্যু সৃষ্টি করেছে, এরপরে বান্দার জীবন সৃষ্টি করেছে। আমার ভাইয়ারা, কারণ বান্দা তুমি দুনিয়াতে ক্ষণস্থায়ী জীবনের জন্য আসছো, এই জীবনের মরণ আছে, আর মরার পরে যে জীবন শুরু হবে ওই জীবনের কোনোদিন মরণ থাকবে না। আমরা যে দুনিয়াতে আসছি আমাদের সকলের মরণ আছে না নাই? আরো জোরে এখন, কে কখন মরবেন কেউ জানেন নে। না, পৃথিবীতে আমরা কে কখন চলে যাব আমাদের কারো জানা নাই, আমরা জানি না। আজরাইল যে আমাদের জান কবজ করে নেবে, এই আজরাইল ফেরেশতা জান কবজ করার সময় কাউকে মায়া করবনি। আহা বান্দারে, এমন একজন ফেরেশতা জান কবজ করে নিবে রে। কোটিপতি হইলেও ফুলফুরের সমস্ত জায়গা দিয়া দিলেও সে মায়া করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যখন নাকি আল্লাহ আদম বানাবে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর প্রতিনিধি প্রথম মানুষ আউয়ালুন নাস আদম বানাবে। আদম বানানোর সময় মহান আল্লাহ চারজন ফেরেশতাকে ডাক দিয়ে আল্লাহর কাছে এনে বলেন, ফেরেশতারা রে, আমি আদম নবী দুনিয়াতে বানাইতে চাই, তবে আমার আদমের দেহের মাটিটা হবে তায়েফের, তায়েফের জমিনের প্রথম মাটি আমার আদমের দেহ বানাবো। রে জিবরাইল যা, তায়েফের জমিনে যা, তায়েফের জমিন থেকে মাটি নিয়ে আসো, ওই মাটি দিয়ে আমি আদম বানাবো, আমার আদমের দেহটা আমি আল্লাহ বানাবো। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফের জমিনে গেলেন মাটি আনার জন্য। তায়েফের জমিনে যাইয়া মাটির মধ্যে হাত দিলেন, মাটির জবান আল্লাহ খুলে দিয়েছে। আরো জোরে কোন, মাটির জবান আল্লাহ খুলে দিলেন। মাটি মানুষের বাসায় ডাক দিয়া বলে, জিবরাইল রে, আমাকে নিও না, আমার বড় ভয় হয়, এই মাটির তৈরি বনি আদমেরা দুনিয়াতে গুনাহ করবে, গুনাহ করার পরে পরিণামে জাহান্নামে যাবে, আমার বড় ভয় লাগে, আমি আল্লাহর জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না, আমার বড় ভয় লাগে। জিবরাইল মাটির কান্না শুনিয়া ওনার দিলে মায়া লেগে গেল। উনি মাটি রাখিয়া সৈন্য হাতে আল্লাহর আদালতে আসলেন। আল্লাহ বলেন, জিবরাইল, তায়েফের জমিনের মাটি নিয়ে আসছ? বলে না, তায়েফের জমিনের মাটি কান্না শুরু করেছে, যার কারণে আমার দিলে মায়া লাগলো, আমি মাটি আনতে পারি নাই, সৈন্য হাতে আসলাম। আল্লাহ কয়, তোমার দ্বারা হবে না, রে মিকাইল এইদিকে আয়, তায়েফের জমিনে যা, তায়েফের জমিনের মাটি দিয়ে আমি আদম বানাবো। মিকাইল ফেরেশতা তায়েফের জমিনে গেলেন, মাটিতে হাত দিলেন, মাটি আগের মতন কান্না করে আর বলে, মিকাইল, রে, আমি জানতে পেরেছি মাটির তৈয়ারি বনি আদমের সন্তান গুনাহ করবে, পরিণামে জাহান্নামে যাবে রে। আমার বড় ভয় লাগে, আমি জাহান্নামের আগুন বরদাস্ত করতে পারবো না। মাটি রাখিয়া মিকাইল ফেরেশতাও চলে আসলো। আল্লাহ কয়, মিকাইল মাটি কোথায়? বলে আনতে পারি নাই, কান্না শুনিয়া মায়া লেগেছে। আল্লাহ কয়, তোমার দ্বারা হবে না, ইসরাফিল তুমি যাও। ইসরাফিল ফেরেশতা তায়েফের জমিনে গেলেন, মাটিতে হাত দিলে মাটি আগের বাসায় কান্না করে মিকাইল ফেরেশতার হাতে পায়ে ধরে বলে, অনুরোধ রে মিকাইল, ইসরাফিল নিয়ে আর নিতে পারে নাই, তুমি আর স তুমি আমাকে নিও না। এবার এই ফেরেশতাও চলে আসছে, আল্লাহর কাছে খালি হাতে সে হাজিরা দিল। আল্লাহ কয়, তোমার দ্বারা হবে না। ইসরাফিল আনতে পারলো না, মিকাইলও আনতে পারলো না, জিবরাইলও মাটি আনতে পারলো না। এবার তারা বলে, আল্লাহ মাটি যেহেতু এইভাবে কান্না করে, তোমার হুকুম পরিবর্তন করা যাবে কি? আল্লাহ জানায় দিয়েছে, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। এরে ফেরেশতা, আমি আল্লাহর হুকুম পরিবর্তন হয় না, হাকিম লড়ে তো হুকুম। আমার কথা বুঝতেছেন? আচ্ছা একটু আগায় আগায় বলুন, চাচা কষ্ট হইব, একটু আগায় বইলে বাজান, একটু আগায় বোন দিয়ে পরিবেশটা সুন্দর হোক দে, মানুষ কম হোক, দূরে কোন সবাই জান্নাত যাইতো না আমি, ঠিক না? জাহান্নাম তো আল্লাহ বানাইছে পরীক্ষা করার লাগি। আয়ন বাজান একটু সামনে আয়ন। আল্লাহ কয়, হাকিম লড়ে তো হুকুম লড়ে না। রে আমার হুকুম পরিবর্তন হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের চার নম্বর ফেরেশতা আজরাইল, আজরাইলকে আল্লাহ ডাক দে কয়, আজরাইল রে আয়, আমি আদম নবী বানাবো। তায়েফের জমিনে যা, তায়েফের জমিনের মাটি দিয়ে আদমের দেহ বানাবো। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফে গেলেন, মাটির মধ্যে হাত দেওয়ার সাথে সাথে মাটি কান্না শুরু করে দিলেন। আরে আজরাইল, তোমার দুইটা পায়ে ধরে বলি গো, আমারে নিও না, মাটির তৈরি বনি আদমের সন্তান গুনাহ করে জাহান্নামে যাবে, মাটির তৈরি শরীর জাহান্নামের আগুনে পড়বে, আমি বরদাস্ত করতে পারি না জাহান্নামের আগুন। এই যে মাটি কান্না করলো, আজরাইল কর্ণপাত করলেন না, জোর করিয়া মাটি নিয়ে আল্লাহর আদালতে চলে গেল। আল্লাহ কয়, আজরাইল মাটি নিয়ে আসছ?
বলে হ্যাঁ, এই যে তায়েফের জমিনের মাটি নাও। আল্লাহ কয় আজরাইল রে, তায়েফের জমিনের মাটি যে নিয়ে আসলা, তায়েফের জমিনের মাটি কি কান্না করে নাই? বলে কান্না করেছে, আমার পা জড়ে ধরেছে, কত কাকুতি মিনতি করেছে, আমি তার কথা শুনি নাই, কারণ তুমি আল্লাহ হুকুম দিয়েছ, তোমার হুকুম আমার পালন করতে হবে, আর তার কান্না আমি শুনি নাই। আল্লাহ কয় আজরাইল, তিনজন ফেরেশতা কান্না শুনিয়া মায়া লাগলো, এই জন্য রেখে চলে আসে, তুমি কান্না শোনার পরেও নিয়ে আসো, বোঝা গেল তোর দিলের ভিতরে মায়া দয়া নাই। আয় আমি আল্লাহ এই বনি আদমের একটা দায়িত্ব তোকে দিব, আজ থেকে আমি আল্লাহ তোর টাইটেল লাগায়া দিলাম আনতাল মালাকুল মাউত। আরে আজরাইল, আজ থেকে তুমি হইবা বনি আদমের সমস্ত সন্তানের জান কবজকারী ফেরেশতা, নাম তোমার আজরাইল। আজরাইল কয় আল্লাহ এমন একটা দায়িত্ব আমাকে দিলা, যেই দায়িত্ব পালন করলে মানুষেরা আমারে গালি দিবে, আমারে বিভিন্ন ভাষায় কথা বলবে, কারণ চল্লিশ বছর পরে যদি কোনো বাবার একটা সন্তান হয় আর ওই সন্তানটা যদি মারা যায়, বাবার দিলে কত কষ্ট আসবে, আল্লাহ মানুষেরা আমাকে গালিগালাজ করবে। আল্লাহ কয় না রে আজরাইল, গালি দিবে না, এমন একটা বাহানা দিয়া সন্তান নিয়ে আসবো, বলবে হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজরাইল জানিছে এই কথা কেউ কয় না। তোর কথা কইছে না, করোনায় মারা গেছে, হাই প্রেসারে মারা গেছে, যেরকম ঠিক কিনা? আজরাইল তোর ভিতরে দয়া মায়া নাই, তুই পারবি রে মার কুল থেকে সন্তানরে চিনায় আনতে? তুই পারবি রে বাবা আর ছেলের সম্পর্ক বিচ্ছিন্ন করিয়া সন্তানরা চিনায় আনতে? আমার ভাইয়েরা, এজন্য যেই ফেরেশতা জান কবজ করবে তার ভিতরে দয়া মায়া আল্লাহ দেয় নাই, তার ভিতরে মায়া নাই, দয়া নাই রে। এজন্য প্রত্যেকটি মানুষের মৃত্যুর কষ্ট হবে, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন রে মুসলমান। আল্লাহর নবী বলে গেছেন, তাজা বকরির শরীর থেকে যদি চামড়াটা চোলানো হয়, টেনে টেনে খোলা হয়, ওই বকরির যেমন কষ্ট হয়, এমন কষ্ট হবে রে মৃত্যুর সময়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, আমি নবী আল্লাহর পরে আমার শান আর মর্যাদা। আজরাইল যখন আমার গায়ে হাত দিল, আম্মা জান আয়েশা বলেন, আমি তাকায়া দেখি রে আমার নবীজির প্রত্যেকটি পশমের গোড়ায় গোড়ায় চিকন গাম বের হয়ে গেছে। এত কঠিন মৃত্যুর যন্ত্রণা। মুসলমান, একজন মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার পরে তার রূহটা ওই বাড়ির আশেপাশে ঘুরে, তার আত্মা রূহটা ওই বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে। ওই বান্দাকে যখন নাকি মৃত ব্যক্তিকে যখন নাকি গোসলখানায় নিয়ে যায় গোসল দেওয়ার জন্যে, তখন মৃত ব্যক্তি রুহটা চিৎকার করে কান্না করে আর বলে, তোমরা কে রে আমাকে গোসল করাইতে আসলা? সাবধান, আমার গায়ের মধ্যে অতি ঠান্ডা পানি ডালিও না। এ তোমরা কারা আমাকে গোসল দিবা? আমার গায়ের মধ্যে অতি গরম পানি ডালিও না। এ গোসল তোমরা কারা আমাকে দাও? সাবধান, আমার গায়ের মধ্যে জোরে মর্দন করিও না, কারণ মৃত্যুর যন্ত্রণায় আমার শরীরটা একবারে জর্জরিত হয়ে গেছে। এই শরীর অতি ঠান্ডা পানি গ্রহণ করতে পারে না, অতি গরম পানি গ্রহণ করতে পারে না। এইভাবে মৃত ব্যক্তির রুহটা চিৎকার করে, দুনিয়ার কেউ শুনে না। যখন নাকি মৃত ব্যক্তিকে গোসল করাইয়া আত্মীয় স্বজন সাদা মার্কেটের কাপড়টা আনিয়া মসজিদের চার পায়া পালকের মধ্যে শোয়া ওই মৃত ব্যক্তিকে যখন কাপড়ের কাপড় পরায়া দেয়, পায়ের মধ্যে একটা বাঁধন দেয়, মাজায় আর একটা বাঁধন দেয়, মৃত ব্যক্তির উড়া ডাক দেয়া কয়, তোমরা কারা রে এত তাড়াতাড়ি আমার মুখের বাঁধনটা দিও না, আমার ছেলে সন্তান আত্মীয় স্বজন আমার জীবনের মতন শেষবারের মতন দেখবে, আমার মুখের বাঁধনটা খুলে রাখবা। দেখবেন দুইটা বাঁধন ঠিকই থাকে, মুখের বাঁধনটা খুলে রাখে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসিয়া মুখখানা দেখিয়া দেখিয়া সবাই চলে যায়। আমার ভাইরা, এর উপর যখন নাকি ওই বান্দার জানাজার নামাজ পড়াইয়া ওই বান্দার লাশটা চকলেটের মতন মোড়ায়া মোড়ায়া যখন নাকি ওই বান্দাকে খাটুল্লার উপরে উঠাইয়া কবরের দিকে রওনা হয়, তখন লাশটার রূহ ডাক দিয়া বলে, তোমরা কারা রে, এত দ্রুতগামী আমাকে কবরে নিয়ে যায় না, এত তাড়াতাড়ি করিয়া আমার কবরে নিয়ে যায় না, আমি জানি এখন পর হয়ে গেছে। এলাকাবাসী, আত্মীয় স্বজন শোনো রে, দুইটা ওসিয়ত ওই মৃত ব্যক্তির আত্মাটা করে যায়। এক নম্বরে ওসিয়ত হলো, এ আমার আত্মীয় স্বজন, আমার এক নম্বর ওসিয়ত হইল, আমি বাবার ছেলেগুলো আজ থেকে এতিম হয়ে গেছে, সাবধান, আমার এতিম সন্তানের উপরে কেউ জুলুম করিও না, আমার এতিম সন্তানের উপরে কেউ বেইনসাফি করিও না। যদি আমার এতিম ছেলে মেয়েদেরকে তোমরা জুলুম করো, সন্তানরে মারলে আগে বাবার কাছে গিয়া বিচার দেয়, আব্বা অমুক গ্রামের অমুক বেটা আমার মারছে, এলাকার লোকেরা রে আমার ছেলেরে মেয়েরে যদি জুলুম কর, আব্বা পাইবে না বিচার দিতে, ঘরের দরজা লাগায়া এতিম সন্তানগুলো কাঁদবে। সাবধান, আমার ছেলের উপরে তোমরা জুলুম করিও না। আত্মীয় স্বজন, দুই নম্বরে ওসিয়ত করে, এ আমার আত্মীয় স্বজন সাবধান, আমার বিবি কিন্তু জীবনের জন্য বিধবা হয়ে গেল, আমার বিবির উপরে কেউ অনাচার করিও না, অত্যাচার করিও না, জুলুম করিও না। কারণ বিবিরে কেউ কিছু বললে আগে স্বামীর কাছে গিয়া বলে, স্বামী অমুক গ্রামের অমুক মানুষ আমার গালাগালি করছে, বকা দিছে, আমার বিবিরে যদি তোমরা জুলুম করো রে, স্বামী না পাইয়া আমার বিবি ঘরের দরজা লাগায় কান্না করবে। এই বলে মৃত ব্যক্তির আত্মাটা ওসিয়ত করে যায়। আমার ভাইয়ারা, এরপরে নিজের সন্তান নিজের মার লাশটা কাঁধে করিয়া দ্রুত কবরের দিকে রওনা হয়। কবরের পাশে যাইয়া খাটুল্লাটা কবরের এক পাশে রাখিয়া নিজের গর্ভের সন্তান নিজের মার কবরে নামিয়া যায়। মার কবরে নিজের সন্তান নামিয়া দুইটা হাত আসমানের দিকে উঠায়া বলে, তোমরা কারা রে? দে আমি সন্তানের মায়ের লাশটা আমি সন্তানের কোলে ছেড়ে দিই। অনেকে আছে রে নিজের মারে দুইটা হাত দিয়া কবরে নামাইছে। নিজের সন্তান যখন নিজের মার লাশটা নিজের হাতে উঠায়া আসমানের দিকে তাকায়া বলে, আল্লাহ, যেই লাশটা আমি সন্তানের কুলে গো, এই লাশের মহিলা আমার মা, কত কষ্ট না আমার মা আমার জন্য করেছে। আয় আল্লাহ, এই মা কত রজনী না আমার জন্য সজা কাটাইছে। এই মা আমি সন্তানের মুখে খাবার দিতে যাই, মা কত কষ্ট করেছে। নিজের সন্তান লাশটা নিয়া যখন নাকি মার কবরে নামায়া দেয়, সন্তান মার লাশের দিকে তাকায়া বলে, মারে, এমন একটা ঘরের মধ্যে তোরে মা রাখছি রে। আমি সন্তান ডান দিকে প্রস্রাব করে দিয়েছি, বাম দিকে মারে বাম দিকে পেশাব করে দিয়েছি, ভিজাতে রাখো নাই মা, বুকের উপরে ঘুম পড়াইছি। মারে দুনিয়াতে কত দামি দামি বিদেশি কম্বল গাই দিয়ে ঘুমাবো, কিন্তু এমন একটা ঘরের মধ্যে রে বাপ তোর জীবনের জন্য রাখিয়া যাব, যে ঘরের মধ্যে বিছানা নাই, বালিশ নাই, যোগাযোগের ব্যবস্থাও নাই। নিজের সন্তান নিজের মার লাশের দিকে তাকায়, কবরের মাটির ঠান্ডা সন্তান এইভাবে মার দিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে কান্না করে। যখন নাকি মার উপরে কাঁচা বাঁশ দিয়া দিবে, সন্তান মায়ের পায়ের বাঁধন, মাজার বাঁধন, যখন নাকি মুখের বাঁধনটা খুলে দেয়, সন্তান মার মুখের দিকে তাকায়া বলে, মারে, জীবনের জন্য মাহার আমি সন্তান হয়ে গেলাম, আর কোনদিন এই জমিনে আমি সন্তান মা মা বলে কাউকে ডাকতে পারবো না। এরে মা, গত ঈদে তোমার জন্য মার্কেট করেছি, এবারের ঈদে আর তুমি মায়ের মার্কেট আমার করে হবে না। নিজের সন্তান নিজের মার কাপনের বাঁধনগুলো খুলিয়া মার কবরের মধ্যে কাঁচা বাঁশ দিয়া নিজের সন্তান নিজের মার কবরে পাড়ায়া পাড়ায়া মাটি দিয়া আজীবনের জন্য মার অন্ধকার কবরে রাখিয়া দেয়।